আচ্ছা ভাইয়া, বলেন তো কোন জিনিস যেটা ছেলেরা বানায় কিন্তু ছেলেরা ইউজ করতে পারে না?
Ladies toilet.
তুই কোন মোবাইলে খেলছিস বে? এত সুন্দর খেলতে পারছিস?
মাই কুকুর ম্যাক্স।
মাই কুকুর ম্যাক্স লাইবে, ওইটা হবে মাইক্রো ম্যাক্স।
ও, তুই কোন মোবাইলে খেলছিস?
আমার আর কি ভাই বউ, আর কি সে খেলবো।
আবে ওটা ভাই বউ।
বাবু, তুই এই মেরে ফিরাই দে, তুই এই মেরে বিয়ে করিস নে। তোর বাবা তোর জন্য যে মেয়ে দেখছে সে আরো অনেক রূপবতী।
কিন্তু মা, আমি যারে বিয়ে করে আনছি সে যে আবার গর্ভবতী।
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার ডাইরেক্ট কথা, হয় তুমি প্রেম করবে না তোমার বন্ধুর নাম্বার দাও।
ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
পচা বল তো, 5 থেকে 5 বিয়োগ করলে কত থাকে?
আমি পারবো না স্যার।
ধর তোর কাছে 5টা রুটি ছিল, আমি তোর 5টা রুটি নিলাম, তাহলে তোর কাছে আর কি পড়ে রইলো?
তরকারি স্যার।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
এই, আমাকে রাজনীতি শেখাও তো।
ঠিক আছে, এই দেওয়ালের উপর আমি হাতটা রাখলাম, জোরে এক ঘুষি মারো।
হাত সরাবে না কিন্তু।
রাজনীতির প্রথম ধাপ, নিজের হাজবেন্ডকেও বিশ্বাস করবা না।
এই না 50 টাকা নাও।
50 টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি 50 টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
1 2 3।
1 2 3। পাইলাম একটা বিড়ি, বিড়ি নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনের নাই বিথি, পাইলাম একটা কেচি, কেচি নাই ধার, পাইলাম একটা হার, হারত নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাত নাই বাঘ, দিলাম একটা পাক, পাতে নাই গন্ধ, স্কুল বন্ধ, স্কুলে যাবো না, পেটের বাড়ি খামু না, পেট গেল বাইঙ্গা, সারে দিল কান্দিয়া।
এই এত কিছু তুমি কই কাতে শিখলা?
হ্যাঁ, তোর নানি এইসব পুংটা।
নানি শিখেছে।
আজ 5 বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে।
লালি, আরে লালি, চোখ বেঁধে রেখেছো কেন?
তুমি যেদিন থেকে বাইরে গেছো আমি সেদিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি।
তার মানে 5 বছর চোখ বন্ধ করে রেখেছো? কিন্তু কেন লালি?
স্ত্রীর চোখ শুধু স্বামীকেই দেখার জন্য, এই চোখ দিয়ে অন্য পুরুষকে দেখাটা যে পাপ।
আরে পাগলি, স্বামীকে যদি মন থেকে ভালোবাসো অন্য পুরুষকে দেখলেই বাকি।
না, অন্য পুরুষকে দেখলে আমার সারা গা হাত পা কিরম একটা হয়।
লালি, তুমি না সাক্ষাৎ সতী। চলো না একটু ঘরের ভেতরে।
আস্তে টেনো না, পেটে বাচ্চা।
কি করে? কে? আমি তো 5 বছর বাইরে ছিলাম।
বলতে পারবো না গো, আমি তো চোখে দেখি না।
আমি কেন মরি না?
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা শুনে যায় তো রে। আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো? অনেক
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা, অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
সোনা বাবা কি খাচ্ছ?
আইসক্রিম।
আমায় একটু দাও। দাও একটু।
না, তুমি কি।